আসসালামু আলাইকুম। যে যেখানেই থাকুন না কেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা সেলফে কাজ করেন কিভাবে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন এবং কিভাবে ড্রাইভ প্যাক সেল করবেন, এক ভিডিওতে আমি এই দুইটি প্রসেস দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ভাউচার পয়েন্ট ক্রয় করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন এখান থেকে আপনার সেলফ অ্যাপসে। এখান থেকে আপনারা ক্লিক করবেন এই থ্রি ডট মেনুতে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা সুন্দর করে লেখা আছে দেখুন ভাউচার পয়েন্ট, ভাউচার পয়েন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি নগদ, বিকাশ, রকেট এবং ব্যাংকের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করতে পারবেন। তবে আমি আপনাদের কাছকে দেখাবো কিভাবে বিকাশ থেকে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন। এর জন্য আমি একবার এই বিকাশে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম আপনার সামনে দেখাবে, এখানে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার এখানে দেওয়া আছে। তারপরে এর এর থেকে যদি আপনি বেশি অ্যাড করেন তাহলে এখানে দেখুন সুন্দর করে লেখা আছে যে কোনো পরিমাণ ভাউচার ক্রয় করুন ম্যানুয়ালি। এখানে ক্লিক করে আপনি দুই হাজার টাকার বেশিও ক্রয় করতে পারবেন। আমি আপনাদের কাছকে পাঁচশো টাকার ভাউচার পয়েন্ট ক্রয় করে দেখাবো, সেজন্য আমি এখানে এই পাঁচশো টাকার উপরে একবার ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে আপনি এই ঘরটাতে একবার টিক মার্ক দিয়ে নেবেন। আমি টিক মার্ক দিয়ে নিলাম। তারপরে এখান থেকে পে নাও এই অপশনটিতে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু লোডিং হয়ে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন সেলফ টেক গ্রুপ, এখান থেকে আপনি আবারও এই বিকাশে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন সুন্দর করে লেখা আছে পেমেন্ট ক্লিক করুন, মানে পেমেন্ট করবেন। পেমেন্ট করার জন্য আপনি এখান থেকে এই নাম্বারটা এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। আমি এখান থেকে কপি করে নিলাম। আপনারা এই পেমেন্টটা অ্যাপস থেকেও দিতে পারবেন এবং বাটন ফোন থেকেও দিতে পারবেন। আমি আমার বাটন ফোন থেকে দিতেছি, আপনারা একটু অপেক্ষা করুন। আপনারা অবশ্যই এখানে পেমেন্ট করবেন। এখানে সুন্দর করে লেখা আছে প্রাপক নাম্বার হিসেবে এই নাম্বারটি লিখুন। এটা কিন্তু আমাদের কোম্পানিরই একটা বিকাশ অ্যাকাউন্ট এবং মার্চেন্ট অ্যাকাউন্ট।
আপনারা যদি অ্যাপস থেকে পেমেন্ট করতে চান তাহলে আপনার বিকাশ অ্যাপসে গিয়ে পেমেন্টে গিয়ে ক্লিক করবেন। আর যদি বাটন ফোন থেকে দিতে চান তাহলে স্টার দুশো সাতচল্লিশ হ্যাশ ক্লিক করে ম্যানুয়ালি চার নম্বর অপশনটিতে পেমেন্টের পেমেন্টের মাধ্যম পাবেন। সেখানে গিয়ে যে পরিমাণ টাকা ভাউচার পয়েন্ট ক্রয় করতে চাচ্ছেন, ভাউচার পয়েন্টে অ্যাড করতে চাচ্ছেন, টাকা পেমেন্ট করে সেই পেমেন্টের ট্রানজ্যাকশন নাম্বারটি এনে এখানে দিবেন। আপনি যদি অ্যাপস থেকে করেন তাহলে সেখান থেকে কপি করে এনে দিতে পারবেন। আর যদি আমার মতো বাটন ফোন থেকে পেমেন্ট করে থাকেন তাহলে এখানে ক্লিক করে কিবোর্ডের সাহায্যে দেখে দেখে টাইপ করে দিবেন। আমি আমার ট্রানজ্যাকশন আইডিটা কিবোর্ডের সাহায্যে দেখে দেখে টাইপ করে দিচ্ছি, আপনারাও সেম এইভাবে দিবেন। অবশ্যই আপনারা ভালো করে দেখে আপনারা যে পেমেন্ট করছেন সেই পেমেন্টের ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিবেন। যদি বিকাশ অ্যাপস থেকে দিয়ে থাকেন তাহলে ওইখান থেকে কপি করে নিয়ে দিতে পারবেন। আর আমার মতো বাটন ফোন দিয়ে পেমেন্ট করে থাকলে এখানে দেখে দেখে টাইপ করে দিবেন। এখানে ট্রানজ্যাকশন আইডিটা দেওয়া হয়ে গেলে একটু উপর দিকে টান দিবেন, নিচে দেখুন একটি অপশন আছে এই ভেরিফাই, এই ভেরিফাই একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন পেমেন্ট কমপ্লিটেড, তার মানে আপনার ভাউচার পয়েন্টটি ক্রয় হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাইতেছি, এখান থেকে আমি আবারও এই থ্রি ডট লাইনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি আবারও ভাউচার পয়েন্টে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে একটু ব্যাক পেজ করে দিব। এখানে দেখুন আমার আগে ভাউচার পয়েন্ট পঞ্চান্ন টাকা চার পয়সা ছিল, এখন পাঁচশো পঞ্চান্ন টাকা চার পয়সা আছে। এইভাবেই আপনারা ভাউচার পয়েন্ট ক্রয় করবেন। আশা করি ভিডিওটা দেখে যদি না বুঝেন আপনি বারবার দেখবেন বা প্রয়োজনে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখান থেকে ড্রাইভ অফার সেল করবেন অথবা নিজের জন্য ক্রয় করবেন। ড্রাইভ অফার সেল করার জন্য বা নিজের জন্য ক্রয় করার জন্য এখান থেকে আপনি এই ড্রাইভ অফার এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে রবি, এয়ারটেল, বাংলা লিঙ্ক, গ্রামীণ সিম, পাশাপাশি টেলিটক আছে। টেলিটকের এখনও ড্রাইভ প্যাক পাওয়া যাচ্ছে না, তবে সামনে আসবে। এখন আপনি চারটা সিমের ড্রাইভ প্যাক নিজে ক্রয় করতে পারবেন বা সেল করতে পারবেন। আর মোবাইল রিচার্জ যে কোনো সিমে আপনি করতে পারবেন।
ড্রাইভ প্যাক সেল করার জন্য মানে ক্রয় করার জন্য আপনি আগে আপনার সিমটি নির্বাচন করবেন। আমার সিমটি যেমন এখান থেকে বাংলা লিঙ্ক, এখানে একটা ক্লিক করব। এখানে দেখুন এটা হলো বান্ডিল অফার, বান্ডিল, এই বান্ডিলে থাকবে মিনিট এবং ইন্টারনেট। দেখুন এখানে আছে চল্লিশ জিবি ইন্টারনেট, নয়শো মিনিট, তিরিশ দিন মেয়াদ। মূল্য হইল এই প্যাকেজটির মূল্য আটশো চৌরাশি টাকা, আর আপনি এখান থেকে পঁচাত্তর টাকা ক্যাশব্যাক পাবেন। এই পঁচাত্তর টাকাই আপনার ইনকাম হবে বা সাশ্রয় হবে। যদি সেল করেন তাহলে আপনার এই পঁচাত্তর টাকা ইনকাম হবে, আর নিজের জন্য ক্রয় করলে এই পঁচাত্তর টাকা আপনার সাশ্রয় হবে বা সেভ হবে। এগুলি প্রত্যেকটা প্যাকেজে আপনার ক্যাশব্যাক আছে, এই ক্যাশব্যাকগুলাই ইনকাম। যেমন ধরেন এই প্যাকেজে দেখেন, এই প্যাকেজটা যদি আপনি ক্রয় করেন বা সেল করেন, একটা প্যাকেজেই আপনার দুইশো চব্বিশ টাকা ইনকাম হবে বা দুইশো চব্বিশ টাকা সেভ হবে। আমি এখান থেকে শুধু আমার জন্য আজকে মিনিট কিনতেছি, তারপরে এখান থেকে আমি মিনিট কেনার জন্য এই মিনিটে একবার ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে শুধু আমার বাংলা লিঙ্কের মিনিট দেখাই যাচ্ছে বা দেখাবে। শুধু মিনিট কেনার জন্য আমি আজকে শুধু মিনিট কিনে আপনাদেরকে দেখাবো। এখানে এক হাজার মিনিট, সাতশো নব্বই মিনিট, এগুলি আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আমি এখান থেকে আজকে এসে ছয়শো বা ছয়শো তিরিশ মিনিট, এটার মূল্য তিনশো সাতানব্বই টাকা। এখান থেকে আপনি ক্যাশব্যাক ক্যাশব্যাক পাবেন বাউন্ন টাকা। আপনি যদি নিজের জন্য ক্রয় করেন তাহলে আপনার বাউন্ন টাকা সেভ হবে, আর যদি সেল করেন তাহলে বাউন্ন টাকা ইনকাম হবে। তাহলে আপনি এখান থেকে এই তিনশো সাতানব্বই টাকা থেকে বাউন্ন টাকা মাইনাস করবেন, তাহলে আপনার প্রফিটটা বের হয়ে আসবে, আপনার কত টাকা প্রফিট হইল বা কত টাকা সাশ্রয় বা সেভ হইল। এই প্যাকেজটি কেনার জন্য প্রথমে আমি এখানে একটা ক্লিক করব, এই অ্যামাউন্টের উপরে তিনশো সাতানব্বই ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতেই পাচ্ছেন এখানে আবারও লেখা আছে ছয়শো বা ছয়শো তিরিশ মিনিট। এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটা দিব। আপনি নিজের জন্য ক্রয় করলে নিজের মোবাইল নাম্বারটা দিবেন, আর কাস্টমারের জন্য মানে সেল করলে কাস্টমারের মোবাইল নাম্বারটি এখানে দিবেন। আমি নিজের জন্য ক্রয় করব তাই আমার নাম্বারটা দিচ্ছি।
নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আপনার বাংলা লিঙ্ক থাকবে, এখানে প্রিপেড থাকবে, এগুলি যেমনি আছে তেমনি থাকবে। আপনি এখান থেকে এই গ্রাহকের বিভাগ নির্বাচন করুন। এখানে ক্লিক করে আপনার এবং গ্রাহকের বিভাগটা নির্বাচন করে নেবেন। আমি ঢাকায় আছি, তাই এখান থেকে এই ঢাকা বিভাগটি নির্বাচন করে নিব। তারপরে বিভাগ নির্বাচন করা হয়ে গেলে এখান থেকে আপনি এই এখানে একটা টিক মার্ক দিয়ে নেবেন, মানে আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত। এখানে একটা টিক মার্ক দিয়ে নেবেন। আমি টিক মার্ক দিয়ে নিলাম। এই একমত হওয়ার কারণে, কারণ যদি আপনি এই প্যাকেজের জন্য উপযুক্ত হন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট প্যাকেজটি পেয়ে যাবেন। আর যদি উপযুক্ত না হন আপনার টাকাটা পুনরায় রিটার্ন করে দিবে বা আপনার টাকাটা পুনরায় আবার ভাউচার পয়েন্টে চলে আসবে। আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এখানে টিক মার্ক দিয়ে তারপরে এখান থেকে আপনি এই পরবর্তী ধাপে যান, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনাকে আবারও রিমাইন্ড করবে mobile recharge profit, mobile number, রিচার্জের পরিমাণ, ক্যাশব্যাক, এগুলি ভালো করে দেখে নিয়ে তারপরে এখান থেকে আপনি এই সাবমিট করুন, এখানে একটা ক্লিক করবেন। আমি এই সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ধন্যবাদ জানাবে আপনাকে, মানে আপনার রিকোয়েস্টটি অপেক্ষামান আছে কয়েক মিনিটের মধ্যে। এখানে আবারও দিন সুন্দর করে লেখা আছে, এখানে লেখা আছে আপনার মোবাইল নাম্বার ক্যাশব্যাক অফারটি পেন্ডিং অবস্থায় রয়েছে, সফল হতে ক্ষেত্র বিশেষ এক থেকে দশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে, এর চেয়ে দেরি হলে সাপোর্টে যোগাযোগ করুন। মানে আপনি এই প্যাকেজটি রিকোয়েস্ট পাঠানোর পরে এক থেকে দশ মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। আশা করি দশ মিনিট অপেক্ষা করতে হবে না। আপনি যদি এই অফারটার জন্য উপযুক্ত হন তাহলে অফারটি পেয়ে যাবেন, অন্যথায় আপনার ওই প্যাকেজের টাকাটাই রিফান্ড করে দিবে, মানে অটোমেটিক আপনার ভাউচার পয়েন্টে আবার চলে আসবে। তবে এইভাবেই আপনারা ভাউচার পয়েন্ট ক্রয় করবেন এবং ড্রাইভ প্যাক সেল করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল বেল করে দিবেন, কারণ আমি এই চ্যানেলে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর সেলফে যারা কাজ করতেছেন মনোযোগ দিয়ে কাজ করেন, আর যারা কাজ করতে ইচ্ছুক প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।